হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে ক্লাসে আমরা শিখব বাংলাদেশের ৫০টি দেশি মাছের নাম বাংলা আর ইংরেজিতে। রেডি? শুরু করি। ইলিশ। ইলিশকে ইংরেজিতে বলে হিলসা। রুই। রুইকে ইংরেজিতে বলে রহু। কাতলা। কাতলাকে ইংরেজিতে বলে কাটলা। মৃগেল। মৃগেলকে ইংরেজিতে বলে মৃগেল কার্প। পাঙ্গাস। পাঙ্গাসকে ইংরেজিতে বলে পাঙ্গাস ক্যাটফিশ। চিতাল। চিতালকে ইংরেজিতে বলে ক্লাউন নাইফ ফিশ। শিং। শিংকে ইংরেজিতে বলে স্টিঙ্গিং ক্যাটফিশ। মাগুর। মাগুরকে ইংরেজিতে বলে ওয়াকিং ক্যাটফিশ। কই। কইকে ইংরেজিতে বলে ক্লাইম্বিং পার্চ। টাকি। টাকিকে ইংরেজিতে বলে স্পটেড স্নেকহেড। শোল। শোলকে ইংরেজিতে বলে গ্রেট স্নেকহেড। গজার। গজারকে ইংরেজিতে বলে জায়ান্ট স্নেকহেড। বোয়াল। বোয়ালকে ইংরেজিতে বলে ওয়ালাগো। কালিয়া। কালিয়াকে ইংরেজিতে বলে ইয়েলো টেল ক্যাটফিশ। পুঁটি। পুঁটিকে ইংরেজিতে বলে পান্টিয়াস। তেলাপিয়া। তেলাপিয়াকে ইংরেজিতে বলে টিলাপিয়া। বাইম। বাইমকে ইংরেজিতে বলে জিগজাগ ইল। কাচকি। কাচকিকে ইংরেজিতে বলে ইন্ডিয়ান গ্লাসি ফিশ। মোলা। মোলাকে ইংরেজিতে বলে মোলা কার্পলেট। চান্দা। চান্দাকে ইংরেজিতে বলে শর্ট ব্যান্ড ফিশ। চাপিলা। চাপিলাকে ইংরেজিতে বলে গুডুসিয়া চাপড়া। আইড়। আইড়কে ইংরেজিতে বলে মিস্টাস। ফলি। ফলিকে ইংরেজিতে বলে নোটোপটেরাস। গুলশা। গুলশাকে ইংরেজিতে বলে টেংরা ক্যাটফিশ। কাজলি। কাজলিকে ইংরেজিতে বলে গ্যাঙ্গেটিক এলিয়া। বেলে। বেলেকে ইংরেজিতে বলে স্যান্ড গবি। ভেটকি। ভেটকিকে ইংরেজিতে বলে বারামুন্ডি। বাটাসি। বাটাসিকে ইংরেজিতে বলে বাটাসিও। কোরাল। কোরালকে ইংরেজিতে বলে কোরাল ফিশ। চিংড়ি। চিংড়িকে ইংরেজিতে বলে প্রন। পাবদা। পাবদাকে ইংরেজিতে বলে পাবদা ক্যাটফিশ অর বাটারফিশ। ট্যাংরা। ট্যাংরাকে ইংরেজিতে বলে ব্যাগ্রেডা ক্যাটফিশ।
গ্রাস কার্প। গ্রাস কার্পকে ইংরেজিতে বলে গ্রাস কার্প। স্যালমন। স্যালমনকে ইংরেজিতে বলে স্যালমন। ফোয়া। ফোয়াকে ইংরেজিতে বলে ফ্রেল গোরামি। খলিশা। খলিশাকে ইংরেজিতে বলে কলিশা। জেলি মাছ। জেলি মাছকে ইংরেজিতে বলে জেলিফিশ। সিলভার কার্প। সিলভার কার্পকে ইংরেজিতে বলে সিলভার কার্প ফিশ। তারা মাছ। তারা মাছকে ইংরেজিতে বলে স্টার ফিশ। কাটা মাছ। কাটা মাছকে ইংরেজিতে বলে স্পাইনি ইল। ডলফিন। ডলফিনকে ইংরেজিতে বলে ডলফিন। গুইজা। গুইজাকে ইংরেজিতে বলে গাজেন। বাইম। বাইমকে ইংরেজিতে বলে জিগজ্যাগ ইল। কুচিয়া। কুচিয়াকে ইংরেজিতে বলে সোয়াম্প ইল। লইট্টা। লইট্টাকে ইংরেজিতে বলে লাটা ফিশ। টুনা। টুনাকে ইংরেজিতে বলে টুনা। টেপা। টেপাকে ইংরেজিতে বলে প্যানকেক ব্যাটফিশ। গলদা চিংড়ি। গলদা চিংড়িকে ইংরেজিতে বলে জায়ান্ট রিভার প্রন। সরপুঁটি। সরপুঁটিকে ইংরেজিতে বলে অলিভ ফিশ। হাঙর মাছ। হাঙর মাছকে ইংরেজিতে বলে শার্ক ফিশ। অসাধারণ! এখন তোমরা বাংলাদেশের ৫০টি দেশি মাছের নাম বাংলা আর ইংরেজিতে জানো। পরের বার আমরা মাছের জীবনচক্র নিয়ে জানব। ভালো থেকো।